আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অপরাজিতা ফুলের নাইট ক্রিম। এই নাইট ক্রিমটি কিভাবে তৈরি করবেন, এটি সংরক্ষণ করে কতদিন পর্যন্ত রাখতে পারবেন, কোন ধরনের স্কিন এটি ব্যবহার করতে পারবেন এবং এটি ব্যবহার করার নিয়মবিধি কি, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। যাদের ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জি, র্যাশ কিংবা প্রদাহজনিত সমস্যা আছে তারা একবার হলেও এই ক্রিমটি বানিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। তাতে শুধু উপকারই মিলবে না, পাশাপাশি ত্বকের যে কোনো ধরনের সমস্যাও কিন্তু দূর হবে। এই অপরাজিতা ফুল ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। এই ফুলের নির্যাসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা ফ্রি রেডিক্যালস থেকে ত্বকের ক্ষতি আটকাতে পারে। ত্বকের তারুণ্য ধরে রাখার জন্য দারুণভাবে কাজ করে এই অপরাজিতা ফুল। কেননা ত্বকে তারুণ্য ধরে রাখার জন্য যথেষ্ট পরিমাণ উপাদান রয়েছে এই অপরাজিতা ফুলে, যা ত্বকে সহজে বয়সের ছাপ পড়তে দেয় না এবং টান টান ভাব বজায় রাখে। পরিপূর্ণভাবে পুষ্টি পেতে এই ফুলের উপরে কিছুটা গরম পানি ঢেলে দিলে দেখতে পারবেন এই ফুল থেকে এরকম কালার নির্যাস বের হয়ে আসছে। আর এই নির্যাসটাই কিন্তু আমাদের ক্রিমের জন্য ব্যবহার করব আমরা। নিয়মিত যদি এই oporajita Cha পান করেন আপনি, তাহলে কিন্তু আপনার পেটের ফ্যাট কমে যাবে অনেক দ্রুত। যারা দিন দিন মুটিয়ে যাচ্ছেন, কোনোভাবে ওজন কন্ট্রোল করতে পারছেন না, তারা একবার হলেও এই চাটা ট্রাই করে দেখতে পারেন। এক মাস ব্যাপী দেখবেন ওজন কিভাবে গায়েব হয়ে যায়। নাইট ক্রিম তৈরি করার জন্য প্রথমে যে আমার উপাদানটি লাগবে সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। আপনার বাগানে থাকা অ্যালোভেরা পাতা থেকে কিভাবে স্বচ্ছ অ্যালোভেরা জেল বের করা যায় এবং এটি কিভাবে সংরক্ষণ করা যায়, এ ধরনের ভিডিও কিন্তু অলরেডি আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তাছাড়াও এই অ্যালোভেরা জেল দিয়ে কিভাবে আপনি সাবান তৈরি কিনে মুখে ব্যবহার করবেন, এই ভিডিওটিও কিন্তু কিছুদিন আগে আমি আপলোড দিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি এখানে বাদামের তেল। চাইলে যে কোনো ধরনের অয়েল এখানে আপনি ব্যবহার করতে পারেন আপনার ত্বকের অনুযায়ী। নিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল এবং এই ভিটামিন ই ক্যাপসুলের পরিবর্তে আপনি যে কোনো ধরনের এসেনশিয়াল অয়েল এখানে ব্যবহার করতে পারেন। ব্যবহার করতে পারেন ট্রিটি এসেনশিয়াল অয়েল অথবা রোজমেরি এসেনশিয়াল অয়েল বা ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল। যে কোনো ধরনের স্কিনের জন্য ট্রিটি এসেনশিয়াল অয়েলটাই বেশি ভালো কাজ করে। তাছাড়াও যার যেমন পছন্দ সেই অনুযায়ী যে কোনো ধরনের এসেনশিয়াল এখানে ব্যবহার করে নিতে পারেন। আমি নিয়ে নিচ্ছি কিছুটা গ্লিসারিন। উপাদানগুলো একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে নিয়ে নিচ্ছি সেই ফুলের রসটুকু। ফুলের এই নির্যাসটুকু আমি আস্তে আস্তে এখানে মেশাবো, সম্পূর্ণ একবারে মেশাবো না, তাহলে আমার ক্রিমের ঘনত্বটা আমি বুঝতে পারবো না।
ক্রিমের
ঘনত্ব অনুযায়ী এখানে এই ফুলের নির্যাসটা অল্প অল্প করে আপনাকে ব্যবহার করতে হবে। যে পর্যন্ত একটি উপাদান আরেকটি উপাদানের সাথে ভালোভাবে মিশে না যাবে এ পর্যন্ত আপনাকে এটা অনবরত নাড়তে হবে।
এই
ফুলের নির্যাসটা সংগ্রহ করে কিন্তু শুকিয়ে বাজারে বিক্রিও করা হয়।
এক
একদম কোনো ধরনের কোনো রাসায়নিক পদার্থ ছাড়া, কোনো ধরনের কোনো পারফিউম ছাড়া একদম ন্যাচারালভাবে এই ক্রিমটি আপনি তৈরি করে নিতে পারেন একদম বাসায় থাকা উপাদানগুলো দিয়েই।
চমৎকার।
চমৎকার নীল রঙের অপরাজিতা ফুলে রয়েছে বিভিন্ন ঔষধি গুণ। ফুলটির শুকনো পাপড়ি তৈরি করা যায় নানা রকমের পুষ্টিকর পানীয়। তবে অনেকে জানেন না ত্বক ও চুলের যত্নে অপরাজিতা ফুলের ভূমিকা রয়েছে অসাধারণ।
নিয়মিতভাবে ঘুমানোর পূর্বে যদি এই নাইট ক্রিমটি আপনি ব্যবহার করেন ত্বকের উজ্জ্বলতা বাড়বে। পাশাপাশি যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণের দাগ আছে, ব্রণ আছে, তারাও কিন্তু এটি নিয়মিত রোজ ব্রণে ব্যবহার করলে ব্রণ অতি দ্রুত সেরে যাবে এবং সাথে দাগও গায়েব হয়ে যাবে। নিয়মিত ব্যবহার করলে এর উপকারিতা পাবে। যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ এবং ব্রণের দাগ আছে, তাছাড়াও যাদের মুখে অ্যালার্জি আছে, কোনোভাবে কোনো ধরনের ক্রিম ব্যবহার করতে পারেন না, ত্বকে লালচে ফুসকুড়ি উঠে যায়, তারা কিন্তু এই ক্রিমটি অনায়াসে ব্যবহার করতে পারেন।
কেননা
এই ক্রিমটির কোনো ধরনের কোনো রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়নি, একদম প্রাকৃতিক উপায়ের প্রতিটি উপাদান দিয়ে এই ক্রিমটি তৈরি করা হয়েছে। এখানে ব্যবহার করলে আপনার ত্বকে কোনো ধরনের কোনো র্যাশ অথবা কোনো কিছু ওঠার সম্ভাবনা নেই। প্রাকৃতিকভাবে তৈরি ক্রিম, লোশন, সাবান এগুলোই কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে বর্তমান বাজারে। বর্তমানে যে কোনো ধরনের প্রাকৃতিক উপাদানের দামও কিন্তু দ্বিগুণ। চাইলে আপনি বাসায় এভাবে প্রাকৃতিক উপাদানগুলো দিয়ে ক্রিম বানিয়ে নিতে পারেন। তাছাড়া প্রাকৃতিক উপাদানগুলো দিয়ে কিভাবে সাবান বানাতে হয়, কিভাবে মাথা তেল বানাতে হয় এবং এই উপাদানগুলো কিভাবে মুখে ব্যবহার করতে হয়, ড্রাই স্কিনে কীভাবে ব্যবহার করতে হয়, অয়েলি স্কিনে কীভাবে ব্যবহার করতে হয়, সকল টিপস কিন্তু পেয়ে যাবেন আমার চ্যানেলটিতে।
এ ধরনের।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এইরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ক্রিমটি সম্পর্কে যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।